এবার আমরা 3 নং প্রশ্নটি সমাধান করব। 3 নং প্রশ্নের আমাদের যে সমীকরণ দুটো দেওয়া আছে x by 2 plus x by 3। এখানে একটা বিষয় যদি তোমরা খেয়াল করো, আমাদের বইয়ে এই জায়গায় এক্স লেখা আছে, এটা আসলে এক্স হবে না, এটা হবে ওয়াই। তোমরা এটাকে সংশোধন করে নাও, আমি এটাকে সংশোধন করে নিচ্ছি। এটা হচ্ছে y, x by 2 plus y by 3 equal হচ্ছে 8, হচ্ছে 1 নং সমীকরণ। পরেরটা হচ্ছে 5x by 4 minus 3y equal হচ্ছে -3, এটা হচ্ছে 2 নং সমীকরণ। তো এখন আমরা সমাধান করার জন্য প্রথমে যে কাজটা করব, মনোযোগ দিয়ে খেয়াল করো। আমাদের নিয়ম হচ্ছে গিয়ে কী করতে হবে, আমার চলকগুলোকে এক সমান বানাইতে হবে। তো এখানে যদি আমরা হিসাব করি, এটা হচ্ছে x by 2, এটা 5x by 4, এটা আমরা এটাও মিলাইতে পারি। তাহলে কি করতে হবে, আমার এক্সের সাথে একটা 5 আসতে হবে, মনোযোগ খেয়াল করো। আমার আসে হচ্ছে এক্স বাই, এই যে দেখো আসে হচ্ছে কত x by 2। আমি এটাকে যদি এরকম বানাই 5 বাই 4 বানাতে চাই, তাহলে আমার 5 আনতে হবে একটা, নিচে একটা 2 আসতে হবে, তাহলে দুই দুগুণ হবে কত 4, 5 ইন্টু এক্স মাইনাস 5x। তার মানে আমার এই পুরো ইয়েটাকে 5 বাই 2 দিয়ে গুণ করতে হবে সবগুলাকে, এগুলো একটা নিয়ম। আবার যদি আমরা ওয়াইকে সমান করতে চাই, দেখো এখানে আছে আমার শুধুমাত্র কি ওয়াই বাই 3, আনতে হবে কি -3y। তাহলে কি করতে হবে, আমার 3 দিয়ে যদি আমরা এরকম এই যে 9 লিখে 3 দিয়ে 9কে কাটলে কিন্তু আমরা 3 পাবো, তখন কিন্তু 3yটা আসবে। অর্থাৎ 9 দিয়ে কিন্তু আমার কি করতে হবে, 2 নং সমীকরণটাকে গুণ করতে হবে। এখন তুমি এটা দিয়েও করতে পারো, এটা দিয়েও করতে পারো। এগুলো করার আরও একটা সিস্টেম আছে, সেটা হচ্ছে কি তুমি এখানে লসাগু নিয়ে সমীকরণ ধরে লসাগু নিয়ে যখন ক্যালকুলেশন করবা, তখন নর্মাল এগুলোর মতো সমীকরণ চলে আসবে, তখন আবার সেখানে গিয়ে 1 নং 2 নংকে গুণ করে অথবা যোগ বিয়োগ করে হিসাব করা যায়। তো আমি ওই কাজ লম্বা না করে সরাসরি এটাতে চলে আসছি। দেখো আমরা এই সমীকরণটাকে, সরি 1 নং সমীকরণটাকে যদি আমি এখানে 3 9 দিয়ে গুণ করি, 1 নং সমীকরণকে 9 দিয়ে গুণ করি, তাহলে আমার কী হয়ে যাবে 3 ইন্টু এই যে 9y by 3, তখন 3 দিয়ে 9কে যদি কেটে দেয় তখন 3y, অর্থাৎ নিচের এটা চলে আসবে। তো আমরা কী করবো, 1 নং সমীকরণকে 9 দিয়ে গুণ করে দেবো, 1 নংকে 9 দিয়ে গুণ করব। চিহ্ন যেহেতু দুইটা দুই রকম, তাহলে আমরা এখানে যোগ করব। তাহলে আমরা কী পাচ্ছি, 1 নংকে যদি 9 দিয়ে গুণ করি তাহলে 9 ইন্টু এক্স বাই 2, মনে মনে খেয়াল করো এখানে হচ্ছে কত 9, 9 ইন্টু এক্স বাই 2, তার মানে 9x divided by 2, 9x divided by 2, এটা কিন্তু নাই আমি এমনি লিখছি প্লাস। এবার এখানে যদি 9 দেই তাহলে আমাদের কী দাঁড়াবে 9y by 3, 3 দিয়ে 9কে কাটলে হচ্ছে 3, অর্থাৎ কত হবে 3y। তাহলে এটাকে আমরা লিখব 3y, 9 দিয়ে গুণ করলে 8 9 হবে কত 72। এটাকে কিছু করবো না, এটা ঠিকঠাক থাকবে। 5x by 4 minus হচ্ছে 3y equal হচ্ছে -3।
এখন 3y এর সাথে 3y কেটে যাবে, এই দুটোকে আমরা এখন যোগ করে লিখব। তো তার জন্য আমরা এভাবে লিখব 9x by 2 plus হচ্ছে 5x by 4 equal 72 minus 3। তো আমরা 72 থেকে যদি 3 মাইনাস করি, 72 মাইনাস 3 ইকুয়াল হচ্ছে 69, 69। এবার এখানে আমাদের কী করতে হবে, লসাগু নিতে হবে। এখানে 2 দিয়ে 4কে ভাগ করা যায়, তার মানে বড় যেটা সেটাই লসাগু 4। 2 দিয়ে 4কে ভাগ করলে হচ্ছে 2, 2 দিয়ে উপরের এটাকে কী করতে হবে, গুণ করতে হবে, তাহলে 9 দুগুণ হয়ে যাবে 18 প্লাস, এবার 4 4 মিলে গেছে, উপরে 5x এর জায়গায় 5x থাকবে, এখানে হবে 6 9। এখন ক্যালকুলেশন আশা করি তোমরা বুঝবা যে এখানে আমরা কত পাচ্ছি, 18x আর 5x, 8 5 হচ্ছে 13, তার মানে হচ্ছে 23x equal, এই ভাগ আকারে 4 আছে এদিকে গুণ হয়ে যাবে, তাহলে 69-এর সাথে আমরা 4কে গুণ করে দিব, তাহলে 69 গুণ হচ্ছে 4, তাহলে আমরা পাবো 276, এটার সাথে এটা গুণ করলে পাবো 276। এবার এখান থেকে এক্সকে আলাদা করে ফেলবো, 276 বাই হচ্ছে 23, 276কে আমরা 23 দিয়ে ভাগ করবো, পাবো হচ্ছে 12। তাহলে সুতরাং এক্স ইকুয়াল আমরা পেয়ে গেলাম হচ্ছে 12। এটা হচ্ছে আমাদের কিসের মান, এক্সের মান। এবার এই এক্সের মানটাকে আমরা যে কোনো একটা সমীকরণ এখানে বসিয়ে দিব। ধরো আমরা এক্সের মানটাকে 1 নং সমীকরণে বসাবো। তো আমাদের 1 নং সমীকরণ হতে পাই, আমরা লিখবো এখন হচ্ছে গিয়ে কি 1 নং হতে পাই। আমাদের 1 নং সমীকরণটা ছিল হচ্ছে গিয়ে x by 2 plus y by 3 equal 8। বা এখন আমরা এক্সের মানটা বসাবো। এক্সের মান কত পেয়েছিলাম আমরা আগে, 12। তাহলে এই এক্সের পরিবর্তে আমরা লিখব 12 by 2 plus y by 3 equal 8। এটা দিয়ে এটাকে যদি আমরা কেটে দেই তাহলে পাচ্ছি 6, তাহলে 6 plus y by 3 equal 8। আমাদের যেহেতু ওয়াই এর মানের প্রয়োজন, আমরা ওয়াই বাই 3কে রেখে দিব, ওয়াই বাই 3 রেখে দিলাম, 8 প্লাস 6 হয়ে যাবে মাইনাস 6। তাহলে আমরা পাচ্ছি y by 3 equal 8 minus 6 হচ্ছে কত, 2, সরি এটা হচ্ছে 3। এখন শুধু ওয়াই রেখে দেবো, ওয়াইয়ের সাথে এটা ভাগ আছে ওইদিকে গুণ হয়ে যাবে, সুতরাং ওয়াই ইকুয়াল হচ্ছে 3 ইন্টু 2, তার মানে কত 6। তাহলে আমরা সমাধান পেয়ে গেলাম, নির্ণেয় সমাধান x কমা ওয়াই ইকুয়াল এক্সের মান আমরা পেয়েছিলাম হচ্ছে, এক্সের মান পেয়েছিলাম 12, আর এখানে ওয়াইয়ের মান হচ্ছে কত 6, তাহলে 12 কমা 6, এটা হচ্ছে আমাদের 3 নং সমাধান। এখন আমরা চলে যাব হচ্ছে 4 নংয়ে। তো দেখো 4 নং প্রশ্নটা কীভাবে দিচ্ছে আমাদের।
A x plus B y equal দেওয়া আছে সি, তারপরে A square x plus B square y equal দেওয়া আছে সি স্কোয়ার। তো এখানের প্রশ্নটা দেখে আসলে টেনশনে কিছু নাই, এটা দেখতে যতটা কঠিন মনে হচ্ছে অঙ্কটা তার থেকে আরও বেশি সহজ। একটু ঠান্ডা মাথায় খেয়াল করবো, আমাদের নিয়মটা শুধু মনে রাখতে হবে। কি করবো আমরা, যে কোনো একটা চলককে উপরে নিচে একই করব। তো ধরো আমরা ওয়াইকে মনে করো একই করবো, এখানে ওয়াইয়ের সাথে বি স্কোয়ার আছে, এখানে ওয়াইয়ের সাথে বি আছে। তো কী করলে বি স্কোয়ার হবে? আমরা যদি এখানে একটা বি গুণ করে দিই, যেমন আমার এখানে কি আছে বি ওয়াই আছে, আমি আরেকটা বি গুণ করে দিলাম, তাহলে বি ইন্টু বি হয়ে যাবে কি বি স্কোয়ার ওয়াই। তখন আমরা এই দুটা সমান সমান হয়ে যাবে। তাহলে আমরা পেয়ে গেলাম এক নং সমীকরণকে বি দ্বারা গুণ করবো, দুই নংটা যেমন আছে তেমন রেখে দিব, এক নংকে বি দিয়ে গুণ করবো। এবার যোগ অথবা বিয়োগ, দেখতেছি এখানে প্লাস এখানেও প্লাস, দুইটা একই রকম, তাহলে আমরা কী করবো মাইনাস নিয়ে আসবো। তখন হচ্ছে কি এটা হচ্ছে দুই নং, তাহলে এক নংকে বি দিয়ে গুণ করবো, তারপরে দুই নংকে বিয়োগ করে দিব। তাহলে বি দিয়ে যদি গুণ করি, এটা এ এক্স আছে, তাহলে হয়ে যাবে কি A B x plus B দিয়ে গুণ করলে হয়ে যাবে B square y equal B দিয়ে গুণ করলে হবে বি সি, এটা যেমন আছে তেমন রেখে দিলাম, A square x plus B square y equal C square. এখন এটাকে কী করবো মাইনাস, মাইনাস করতে হলে চিহ্ন পাল্টে দিব, এখানে প্লাস আছে মাইনাস, প্লাস আছে মাইনাস, তো B square y B square y কেটে যাবে, এখানে থাকে আমাদের এ বি এক্স, এই যে minus minus A square x equal এখানে আমাদের আছে B C minus C square. বা এখন আমরা দেখবো এখানে কি কমন যায়। দেখো এক্স কিন্তু দুটোর মধ্যে আছে, এও কিন্তু দুইটার মধ্যে আছে, তাহলে আমরা এ এবং এক্স কমন নিতে পারি একসাথে। এ এক্স যদি কমন নেই তাহলে আমাদের দেখো এ নিয়ে নিলাম, এক্স নিয়ে নিলাম, থাকে কি বি, বি নিলাম, এখানে এ দুইটা, একটা কমন নিলাম, তাহলে আরেকটা এ থাকে মাইনাস এ, এক্স নিয়ে গেছি বাদ, আর এখানে আমাদের কি আছে B C minus C square. এখন আমাদের তো প্রয়োজন হচ্ছে শুধুমাত্র এক্স, তাহলে আমরা এক্সটাকে রেখে দিব, বাকি সব পাঠিয়ে দেবো। এক্সের সাথে এরা সবাই কিন্তু গুণ আছে, তাহলে এদিকে ভাগ হয়ে যাবে, তাহলে আমার চলে আসবে A into B minus A. আবার এখানে যদি আমরা একটু হিসাব করি, দেখো এখানে সি কমন যায়, সি কমন নিলে আমাদের থাকে বি মাইনাস সি, তো আমাদের কোনো কাটাকাটি যায় না, তো এইভাবে রেখে দিব। এটা হচ্ছে আমাদের এক্সের মান। এখন আমরা চলে যাব হচ্ছে এক্সের মানটাকে কোথায় বসাবো, যে কোনো একটাতে, ধরো আমরা এক নং সমীকরণে বসাবো। তো আমরা এখন এক নং হতে পাই, এটা লিখব যে এক নং হতে পাই, এক নং সমীকরণটা আমরা লিখে নিব A x plus B y equal হচ্ছে সি, বা এ ইন্টু এক্স মানে কিন্তু এই সম্পূর্ণ অংশটা, তাহলে সম্পূর্ণ অংশটা আমরা লিখব, নিচে হচ্ছে আমাদের A, A into B minus A, উপরে হচ্ছে C, C into B minus C, plus হচ্ছে বি ওয়াই ইকুয়াল সি। তো আমরা যদি একটু খেয়াল করি উপরে এ নিচে এ কিন্তু কেটে যাবে, বা আমরা নিচে পাচ্ছি বি মাইনাস এ, উপরে এ এর সাথে সি এর সাথে গুণ করতে হবে, তাহলে কি হচ্ছে এখানে যদি গুণ করে দিই তাহলে আমরা এখানে পাচ্ছি বি সি মাইনাস সি এর সাথে সি গুণ করলে পাবো সি স্কোয়ার প্লাস এখানে আছে বি ওয়াই ইকুয়াল হচ্ছে সি। আমাদের দরকার হচ্ছে কি বের করা, ওয়াই বের করা। তাহলে ওয়াই যুক্ত পদ এটা রেখে দেবো, এই অংশটাকে ডান পাশে পাঠিয়ে দেবো। আমি পূর্ববর্তী লাইনটাকে দ্বিতীয়বার আবার লিখলাম আমাদের হিসাবে সুবিধার জন্য। তো এখন কী করবো, এখান থেকে এই অংশটাকে আমরা ডান পাশে পাঠিয়ে দেবো, বি ওয়াইটা এখানে থেকে যাবে। এটা ছিল আমাদের প্লাস বি ওয়াই। হ্যাঁ, এখন আমরা কী করবো, বি ওয়াই রেখে দিব, এই অংশটাকে ডান পাশে পাঠিয়ে দেবো। তাহলে বা বি ওয়াই ইকুয়াল সি আগে থেকে ছিল মাইনাস, এটা লিখে দেবো এখানে বি মাইনাস এ, উপরে হচ্ছে আমাদের বিসি মাইনাস সি স্কোয়ার। এখন এখানে কী করবো, আমরা লসাগু নেব। লসাগুটা কি একটা মাত্র হর, তাহলে এটাই হবে বি মাইনাস এ। সি এর সাথে কিন্তু এগুলাকে কী করতে হবে, এখন গুণ করতে হবে। তাহলে সি এর সাথে যদি গুণ করি তাহলে বি ইন্টু সি হয়ে যাবে বিসি মাইনাস সি এর সাথে একে গুণ করলে হবে এসি। এখানে কি আছে, মাইনাস আছে। আমরা একটু এখানে কিন্তু খুব সাবধানতার সাথে কাজ করতে হবে। আমাদের এই মাইনাসের সাথে বিসি হলে আমাদের কী হবে বিসি, এই মাইনাসের সাথে এই মাইনাস গুণ করলে হয়ে যাবে প্লাস সি স্কোয়ার। ওকে, আপনারা কিন্তু আবার ভুল এটা করতে পারেন, আমরা এই প্রথমটাতে মাইনাস দিয়ে পরেরটা কিন্তু আবার এখানে মাইনাস মাইনাসে বসে দিই, কিন্তু এটা মাইনাস হবে না। কী করতে হবে, আমার এই মাইনাসের সাথে এই মাইনাসটা গুণ করে প্লাস করে লিখতে হবে। তো এখানে আমরা দেখছি প্লাস বিসি মাইনাস বিসি কেটে যায়, তো থাকে আমাদের হচ্ছে কি সি স্কোয়ার আর হচ্ছে মাইনাস এসি। তো আমরা এখান থেকে চাইলে সি স্কোয়ারটাকে আগে নিয়ে আসতে পারি, যে C square minus AC divided by আছে আমাদের বি মাইনাস এ। আর এদিকে আমাদের ছিল হচ্ছে কি বি ওয়াই, এই যে প্রথম যে লাইনটা বি ওয়াই, প্রত্যেক লাইনে কিন্তু এটা ছিল বি ওয়াই বি ওয়াই। তো আমার তো বি এর দরকার নেই, আমরা বি নিয়ে যাব, ওয়াই ইকুয়াল গুণ ছিল হয়ে যাবে ভাগ, ভাগ হলে এটা নিচে চলে আসবে বি মাইনাস এ, আর উপরে আমাদের আছে সি স্কোয়ার মাইনাস এসি। তো তুমি চাইলে এখান থেকে সিকে কমন নিয়ে লিখতে পারো আগেরটার মতো সাজিয়ে। সি কমন নিলে আমরা পাবো সি মাইনাস এ, এখানে বি আছে বি মাইনাস এ, কোনো কাটাকাটি নেই, এটাই হচ্ছে, এটাই থেকে যাবে। তাহলে আমরা নির্ণয় সমাধান লিখে দেব। নির্ণয় সমাধান এক্স কমা ওয়াই ইকুয়াল আমাদের এক্সের মানটা ছিল হচ্ছে গিয়ে, এক্সের মানটা ছিল C into B minus C divided by A into B minus A, C into B minus C divided by A into B minus A, A into B minus A, এটা হচ্ছে এক্সের মান। এরপর ওয়াই এর মানটা পেয়েছি আমরা C into C minus A B into B minus A.
বড় একটা ব্র্যাকেটের মধ্যে আমরা দুটোকে লিখে দিলাম। এই হচ্ছে আমাদের 4 নং প্রশ্নের সমাধান। আশা করি আপনারা এই প্রশ্নের সমাধানগুলো বুঝতে পারছেন। যদি কারো কোনো অসুবিধা থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার ক্লাসগুলো রেগুলার দেখে যাবেন, তাহলে আশা করি আপনারা এই অংশগুলোতে মানে অপনয়ন প্রতিস্থাপন, এরপরে আমাদের রয়েছে আড়গুণন পদ্ধতি, আড়গুণন পদ্ধতিটাও আমি পরবর্তী ক্লাসে করে দেখাবো। তো পরবর্তী ক্লাসটি দেখার আহ্বান জানিয়ে আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।